কুলের আচার মানে ভালো লাগবে না এটা তো হয় না। কুলের আচার এমনি আমার খুবই ফেভারিট। এই যে মিট মশলা গাছ, কটা পাতা নেবো দিদি? এই দেখো।
হ্যাঁ, করছি এমনি।
তো hi guys, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ব্লগে। তো চলো, দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা একেবারে স্কিপ করবে না, পুরো ভিডিওটার সাথে থাকো। আজ আমি অনেক সকালে উঠেছি, আর সকাল সকাল উঠে কিন্তু স্নান টান করে রেডি হয়েছি। আর শীতের সময় সকালে স্নান করা মানে গাইস কি বলবো, ভীষণ ভীষণ ঠান্ডা। তো সেই ঠান্ডার মধ্যে দিয়ে কিন্তু স্নানটা করে নিয়েছি। আর সকাল সকাল স্নান করলে কিন্তু একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু স্নান করে একেবারে রেডি হয়ে বর মশাই আর আমি দুজনে বেরিয়ে এসেছি। তো আজকে একটু পিকনিক আছে ছোটোখাটো আর কি, বাড়ির পিকনিক, তোমাদের সাথে আগেই বলে দিই। তো চলো তোমরা কিন্তু ভিডিওটার সাথে থাকবে। ফাইনালি আমরা মার্কেটের দিকে চলেই এসেছি, কারণ আমরা ফার্স্টে মার্কেটে আসার কথা ছিল। তো আমরা মার্কেট থেকে কিছু কিনবো, আর সেটা কী কিনবো তোমাদের সাথে তো ভিডিওতেই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আমরা ফার্স্ট টাইম কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ মার্কেটে। তো মার্কেট থেকে আমরা নিয়ে নিয়েছি মাংস। তো দেখতে পাচ্ছ এখানে একদম মাংস কাটাচ্ছিলে, আর পিকনিক মানে কিন্তু মাংসটা রান্না তো হবেই। তো সেই জন্য আর কি যাওয়ার সময় কিন্তু আমরা মাংসটা এখানে নিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল অনেক কিছু। তো চলো তোমরা ভিডিওটা তো দেখতেই পাবে। এখন আমরা যাব বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ সব আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমরা যাব দিদিদের বাড়ি। তো দিদিদের বাড়িতে আমাদের কিন্তু পিকনিকটা হয়, কারণ দিদিদের ছাদে কিন্তু পিকনিকটা আমরা বেসিক্যালি করি সবসময়। তো ওইখানে পিকনিকটা সব থেকে ভালো হয়। তো চলো আমরা এখন ওইখানে যাবো, আর গিয়ে কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি চলে এসেছি দিদিদের ছাদে, দেখতে পাচ্ছ। আর এখানে চলছে কিন্তু মাংস কাটা। মাংস কাটার কাজে কিন্তু হেল্প করছে বরমশাই আর দাদা আর আমি।
দেখতে পাচ্ছ, thank you thank you. আর এর সাথে আছে ছাল, আর আছে ছাল, আর যা যা লাগে সব কিছু আছে, দেখতে পাচ্ছ। আর মাংসটা আছে ভিতরে, তো ওর সাথে দিয়ে কিন্তু রান্নাটা হবে, তোমরা দেখতে থাকো।
চর্বি দেখতে পাচ্ছ, মানে এত চর্বি খেলে মানুষ ফ্যাট হয়ে যাবে। এই যে দেখো, এগুলো হচ্ছে চর্বি। দেখো অনেকটা হয়েছে, অনেকটা নিয়ে এসছে, ওই জন্য বেশি ভিতরে হয়েছে। এইগুলো সব মিলিয়ে দেখো চলছে এখনও কাটা, মানে কাটা শেষ হবে না অনেকটা যেহেতু, সেই জন্য একটু বেশি সময় লাগছে। দেখছি রেডি হয়ে গেছে সব মিলিয়ে, দেখতে পাচ্ছ। তো মাংস কাটা রেডি হয়ে গেছে আমাদের, আর চলছে রান্না। তো রান্না কি কি হচ্ছে সেটা দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। ছোটোখাটো বাড়ির একটা পিকনিক খুবই ভালো লাগে, কারণ এর আগে অনেকবার পিকনিক করেছি। তো আমরা সবসময় কি হয়, 25শে ডিসেম্বর আমরা বাড়িতে পিকনিক করি, বা 1 জানুয়ারিতে আমরা বাইরে কোথাও পিকনিক করার চেষ্টা করি। আর একটা ছোটোখাটো ফ্যামিলি পিকনিক হয়ে গেলে কিন্তু বেশ ভালোই লাগে।
এখন চলছে রান্না বান্না, নাড়ানাড়ি চলছে, দেখতে পাচ্ছ। এই যে মাংস কষা হচ্ছে এখন।
মাংস কষা করতে গিয়ে কিন্তু আমাদের দুজনের আজকে অবস্থা খারাপ, দিদির আর আমার। দেখো আমি তো এটা নিচ্ছিলাম। এই যে মিট মশলা গাছ, কটা পাতা নেবো দিদি? এই দেখো মিট মশলা পাতা, তোমরা কখনো দেখেছো? দেখে নাও মিট মশলা। চলে এসেছি দেখো, একেবারে সব কিন্তু বাড়ির, দেখতে পাচ্ছ তোমরা। এই যে ধনিয়া পাতাটা ও বাড়ির। চলো বন্ধুরা দেখতে, সব কিন্তু দিদি বাড়িতে লাগিয়েছে গাছগুলো, দেখতে পাচ্ছ। সব বেশি লাগবে না যদিও বা। ধনে পাতা আর মিট মশলা কিন্তু নেওয়া হয়ে গেছে, এখন চলো রান্নার কাছে যাই।
এখন দেবো, সেটাতে আবার গরম মশলাটা দেবো।
হ্যাঁ
আর এই যে মিট মশলা দিয়েছে দেখাও, এই
এই যে মিট মশলা দেখতে পাচ্ছ, একটা গাছের একদম তোমাদের সামনেই তুললাম, তো দেখতেই পেলে মিট মশলা।
এটা কি রে,
আর এদিকে ধনে পাতা, সব কিন্তু গাছের। শুধু শুধু মুরগিটা আমাদের, মানে হ্যাঁ গাছ, সে তো গাছের চাষ চাষ করেছে, তারপরে মুরগিটাও গাছের।
মুরগিটারও গাছের না, মুরগিটাও গাছের মুরগি। এইবারে কালারটা আছে।
এখনো আসবে দেখো শুধু, বলো।
তো দিদির উনুনটা, তো উনুনে রান্না করতে কিন্তু দারুণ লাগে, আর উনুনে রান্না কিন্তু আলাদা টেস্ট। তো এখন চলছে মাংস কষা, বাকিগুলো সব মানে ভিতরে হয়ে গেছে, ওটা হচ্ছে গ্যাসে হয়ে গেছে, আর শুধু মাংসটা ছিল উনুনে।
খুব বন্ধুরা রান্না করতে করতে কিন্তু কুলের আচার নিয়ে চলে এসেছে, তো দেখতে পাচ্ছ দিদি দিয়ে গেল। চলো কুলের আচারটা খাওয়া যাক কেমন, দেখি আগে খেয়ে।
কুলের আচার মানে ভালো লাগবে না এটা তো হয় না, কুলের আচার এমনি আমার খুবই ফেভারিট, যে কোনো টক মাছ।
মাংস রান্না রেডি হয়ে গেছে একেবারে, দেখতে পাচ্ছ। ওয়াও কি সুন্দর কালারটা এসেছে দেখো। তো দেখতে পাচ্ছ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এখন খেতে বসে গেছে দাদারা সবাই, তো আমি আর দিদি লাস্টে খাবো। তো দেখতে পাচ্ছ আর এখানে চলছে পিঠে, তো এটা হচ্ছে সরু চুগলি পিঠে দেখতে পাচ্ছ। তো দিদি এখানে বানাচ্ছে, তো চলো গরম গরম কিন্তু আমরা খাবো। আর এখানে সবাই খেতে অলরেডি বসেই গেছে। তো ফাইনালি খেতে খেতে চলো তোমাদের সাথে ব্লগটা শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলো আজকে খেতে খেতে সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। Tata everyone.